সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আঠাশ ইঞ্চি বডির জন্য বোট লাভ গলা কাটিং করব। গলার ডিজাইনটি শিখতে হলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। দেখুন, বোট লাভ গলার ডিজাইনটি করার জন্য প্রথমে আমি একটি বক্রম নিয়েছি। বক্রমের পাশে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, লম্বা নিয়েছি সাত ইঞ্চি। এখন একটি ভাঁজ দিয়ে নিলাম। গলা লম্বার জন্য প্রথমে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি, পাশে দিয়ে দিচ্ছি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি। সমান করে দাগগুলো আমি টেনে নিচ্ছি। বোট গলাটির জন্য প্রথমে আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি গোল করে প্রথমে দাগগুলো টেনে নিচ্ছি। দেখুন, এখান থেকে আমি লাভটি করে নিব। দেখুন, আমি লাভটি এঁকে নিয়েছি। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি বক্রমগুলো কেটে ফেলে দিচ্ছি। দেখুন, মাঝখান থেকে আমি বোট গলাটা কাটিং করে নিচ্ছি। এখন আমি লাভটি কাটিং করে নিচ্ছি। দেখুন, আমি এটুকু কাটি না, এটুকু আমি পরে কাটবো সেলাইয়ের পরে, নয়তো লাভটা একটু আঁকা বাঁকা হয়ে যাবে। কাপড়ের মধ্যে আমি বক্রমটি সেলাই করে প্রথমে আটকে নেব। কাপড়টিকে মুড়িয়ে সেলাই করে আটকে নিয়েছি। এখন এইভাবে একটি ভাঁজ দিয়ে নিব সমান করে। তারপরে এখানে একটু নখ দিয়ে আসছে দাগ করে নিচ্ছি, আর এখানে একটু কেটে দিচ্ছি। এখন আমি জামার মধ্যে সেলাই করে নিব। দাগ করে নিয়েছি, এখন সমান করে গলার ডিজাইনটিকে বসিয়ে এখন সেলাই করে দিব।
এখন আমি এখান থেকে প্রথমে সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি গোল রাউন্ডটা সেলাই করে নিব। তারপরে দেখুন আমি লাভটি সেলাই করব। তারপরে দেখুন এখানে আমি একটু কেটে দিচ্ছি। একটু কেটে দিয়েছি দেখুন। তারপরে এখান দিয়ে আমি এটা ঢুকিয়ে নিব। এই যে দেখুন, এখান দিয়ে আমি ঢুকিয়ে নিয়ে এখান দিয়ে আমি ঢুকিয়ে নিয়েছি। এখন আমি সেলাই করে দিব। আপনাদেরকে একদম সহজ করে দেখিয়েছি। তারপরে দেখুন এখান দিয়ে আরেকটা ঢুকিয়ে নিচ্ছি। দেখুন এখান দিয়ে কেটে নেওয়ার কারণে এখানে আমার একটু ফাঁকা হয়ে গেছে, তাই আমার এই ফিতাগুলো সুন্দর করে এখানে ঢুকে গেছে। এখন আমি সেলাই করে নিচ্ছি একটা একটা করে। এখন আমি মাঝখান থেকে কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। কাপড়ের মাঝখান থেকে কাপড়টা কেটে ফেলে দিচ্ছি। এখন একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, নয়তো লাভটা উল্টানো যাবে না, গলাটা উল্টানো যাবে না। গলাটাকে উল্টিয়ে নিচ্ছি। দেখুন এই যে এইভাবে ধরে টান দিলে কিন্তু সুন্দরভাবে গলাটা উল্টিয়ে যাচ্ছে। দেখুন এই যে এভাবে ধরে টান দিলে কিন্তু সুন্দর করে গলাটা উল্টে যাচ্ছে। দেখুন কত সহজ করে আপনাদেরকে বোটলাভ গলার ডিজাইনটি সেলাই করে দেখিয়েছি। এখন আমি সেলাই করে নিচ্ছি।
এখন আমি উল্টিয়ে নিয়ে বক্রমটাকে সেলাই করে আটকে দিচ্ছি। দেখুন কত সহজ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। গলার ডিজাইনটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর একটি লাইক দিবেন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন। আল্লাহ হাফিজ।